আজকে রান্না করব এই যে দেখো মাছ, কালকে লবণ দিয়ে রাখছিলাম, নর্মাল রাখছিলাম এইভাবেই। আমরা এটা যশোরের লোকরা খুব পছন্দ করি, লবণ দিয়ে রেখে পরের দিন খাই। আরও যদি 2 দিন যায় তাও ভালো লাগবে। লবণ দিয়ে মাটির হাঁড়িতে রাখতে হয়। আমার দাদি আগে আমাদেরকে খাওয়াইতো। হাতে মাখায়া বেগুন আলু দিয়ে ঝোল করবো, আজকে তোমাদের সাথেও শেয়ার করব।
আসসালামু আলাইকুম guys, welcome to my another blog Adnan and Rouja.
তোমরা তো জানোই রান্না, তারপরে একটু শেয়ার করব। এখানে আছে পেঁয়াজ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাছের মধ্যে যেহেতু দেওয়া আছে সেজন্য লবণ কম, হলুদের গুঁড়া আর বাটা ঘষা আদা রসুন জিরা। এখন দিয়ে দিব এখানে তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো কমপ্লিট। এখন এই যে কেটে রাখছি বেগুন আর আলু দিয়ে দিলাম। এটা হাতে মাখাইয়া তরকারি অনেক মজাদার একটা। এখন দিয়ে দিব মাছ। সুন্দর করে মাখিয়ে নিয়ে পানি ঢেলে দিয়ে বসিয়ে দিব। দেখতেই তো পাচ্ছি একটা সুন্দর কালার চলে আসছে। পানি দিলাম ঢেলে, চুলাটা ধরিয়ে দিলাম। রান্নাটা হতে থাক। এখানে তরকারি তুলে দিচ্ছি, তরকারিটা হতে থাক। এখানে দুধ জাল দেওয়া কমপ্লিট অলরেডি। এখানে ভাত তুলে দিলাম এইমাত্র। এখানে কচু ধুয়ে নিব, ওখানে তরকারি তুলে দিয়ে এসছি। দ্রুত কীভাবে কাজ করবো এটা তোমাদের কাছে দেখা। আমার ছোট ছেলেটা রাগ দেখো কি করছে, জুতা ফেলে এগুলা কি করছে দেখো, ওই ঘর পর্যন্ত গেছে। অতটুকু বাচ্চার কত রাগ। কচু সিদ্ধ তুলে দিয়েছি লবণ দেওয়ার মধ্যে একটু পানি দিয়ে। এ পাশে তরকারি কমপ্লিট, ওখানে ভাত রেডি। চাপা দিয়ে ঢেকে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি জিরা, পাঁচফোড়ন, এগুলো করে সুন্দর করে ভেজে কালো কুচকুচা করে ফেলতে হবে একদম। কালো কুচকুচা করে হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ মরিচ। এই যে পেঁয়াজ মরিচ আর রসুন।
সুন্দর করে ভেজে লাল লাল করে নেওয়া হয়ে গেছে গাইস। এখন দিয়ে দিব আমার কচু। লবণটা আমি আগে থেকে দিয়ে রাখছি। কচুগুলো যখন দেখবা কচু যেরকম কড়াইয়ের মধ্যে ঘুরতেছে, তখন মনে করবা হয়ে গেছে, তেল বের হয়ে গেছে অলরেডি কচুর, এখন হয়ে গেছে।